হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই 2025 সালের আমলকি একাদশীর আগের দিন এবং আমলকি একাদশীর দিন এবং তার পরের দিন সকালে পারণের পরে অতি অবশ্যই এই আমলকি একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। যতবারই শ্রবণ করবেন ততবারই অসীম শক্তির অধিকারী হবেন এবং পাবেন শুভ ফল, তাও পরজন্মেও। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি আমলকী একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথিতে শিব, পার্বতী ও বিষ্ণু দেবের পূজার বিধান রয়েছে। পাশাপাশি একাদশী ব্রত পাঠ বা শ্রবণ করলে এর ফলে বিষ্ণুদেব খুব শীঘ্রই প্রসন্ন হন। আসুন আমলকী একাদশী ব্রত সম্পর্কে বিস্তারিত জানুন। তবে তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি অতি অবশ্যই খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে দেখবেন এবং এই ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হন তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এর ফলে এই রকমই পূজাপাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, সমস্ত একাদশীর মধ্যে আমলকি একাদশীকে শ্রেষ্ঠ স্থান প্রদান করা হয়েছে। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি পালিত হয়। বন্ধুরা, এই আমলকী একাদশী গতদিনে যদি কেউ আমলকি বৃক্ষের স্মরণ করে তাহলে তিনি গাভীদানের ফল লাভ করতে পারেন। আমলকি বৃক্ষ দর্শন করলে তার দ্বিগুণ ফল লাভ হয় এবং আমলকি ফল যদি কেউ গ্রহণ করতে পারেন আমলকী একাদশী ব্রতের দিনে, তাহলে তিনি এর তিনগুণ ফল লাভ করতে পারেন, তিনটি গাভীদানের ফল লাভ করতে পারেন। এদিন যদি কেউ একাদশী ব্রত পালন করে আমলকি বৃক্ষের নিচে তিনি রাত্রি জাগরণ করতে পারেন, তিনি আমলকি বৃক্ষের নিচে অবস্থান করে হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, তবে তিনি সহস্র গাভীদানের ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই আমলকী একাদশীর ব্রতর মাহাত্ম্য এই কারণেই অত্যধিক গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই আমলকী একাদশী ব্রতের কি মাহাত্ম্য সে সম্পর্কে জানলাম এবং এর প্রাচীনতম বৃক্ষ হচ্ছে আমলকি বৃক্ষ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কোন কোন দিন এই একাদশী ব্রত পালন করতে হবে? ভারতে এবং বাংলাদেশে এই আমলকী একাদশী ব্রত পালন করতে হবে 10ই মার্চ সোমবারে। মধ্য এশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া এই দেশগুলিতেও ব্রত পালন করতে হবে 10ই মার্চ। কিন্তু উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রত পালন করতে হবে 9 মার্চ রবিবার। বাংলাদেশে আমলকী একাদশী ব্রত পালন করতে হবে 10ই মার্চ এবং পরদিন পালনের সময় হল সকাল 6টা 18 থেকে সকাল 8টা 46 ঘটিকার মধ্যে এবং পশ্চিমবঙ্গে ভোর 5টা 50 থেকে সকাল 8টা 16 মিনিট অবধি। দিল্লিতে 6টা 35 থেকে 8টা 6, বৃন্দাবন 6টা 33 থেকে 8টা 16। এই একাদশী তিথিতে ব্রহ্মার অশ্রু বিষ্ণুদেবের পায়ে পড়ে এবং সেখান থেকে উৎপন্ন হয় আমলকি গাছ, তাই এটি আমলকী একাদশী নামেও পরিচিত। আজ শিব, পার্বতী ও বিষ্ণুদেবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ করা যায়। এই তিথিতে ব্রতপাঠ করলে বিষ্ণুদেব খুব শীঘ্রই প্রসন্ন হন। আমলকী একাদশী তিথিতে কোন ব্রতকথা পাঠ করবেন তা জেনে নিন। বন্ধুরা, আপনারা সকলে মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে এই আমলকী একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন। ফাল্গুন মাসের আমলকী একাদশী তিথিতে রাজা ও সমস্ত নগরবাসী ব্রত পালন করেন এবং মন্দিরে গিয়ে আমলকি গাছের পূজা ও রাত্রি যাপন করেন। এমন সময় রাত্রে এক ঘোর পাপী ক্ষুধার্ত তৃষ্ণার্ত শিকারী সেখানে এসে উপস্থিত হয়। মন্দিরের এক কোণে বসে বিষ্ণু ও একাদশী মাহাত্ম্য শুনতে থাকেন। এভাবে রাত কেটে যায়। নগরবাসীর সঙ্গে সেই শিকারীও সারা রাত্রি জেগে কাটায়। সকালে নিজের নিজের বাড়ি চলে যায়। সেই শিকারীও নিজের বাড়ি গিয়ে ভোজন করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেই শিকারীর মৃত্যু হয়। কিন্তু একাদশী ব্রতকথা শ্রবণ ও রাত্রি জাগরণের ফলে পরজন্মে রাজা বিদুরথের ঘরে জন্মগ্রহণ করেন। রাজা তার নাম রাখেন বসুরথ। বড় হয়ে নগরের রাজা হয় তিনি। একদা শিকারে বের হন রাজা বসুরথ, কিন্তু মাঝখানে পথ ভুলে একটি গাছের তলায় ঘুমিয়ে পড়েন। কিছুদিন পর সেখানে এক শ্লেষ এসে পড়ে। রাজাকে একা দেখে তাকে মারার ফন্দি আঁটে। সেই শ্লেষ বলে যে এই রাজার কারণেই তাকে দেশ ছাড়া করা হয়েছে, তাই তার হত্যা করা উচিত।
কিন্তু এ সমস্ত কিছু সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না রাজার। সে ঘুমিয়ে থাকে। শ্লেষ সেই রাজার ওপর অস্ত্র নিক্ষেপ করতে শুরু করে, কিন্তু সেই অস্ত্র ফুল হয়ে রাজার শরীরে পড়ে। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত সকল শ্লেষ মৃত অবস্থায় পড়ে যায়। রাজার ঘুম ভাঙার পর রাজা দেখেন যে কিছু ব্যক্তি মৃত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। রাজা বুঝতে পারে যে সেই ব্যক্তিরা তার হত্যার জন্যই সেখানে এসেছিল, কিন্তু কেউ তাদের বধ করে। জঙ্গলে কে তার প্রাণ রক্ষা করল, এমন চিন্তাভাবনা শুরু করেন রাজা বসুরথ। তখনই আকাশবাণী হয়ে যে বিষ্ণু তার প্রাণ রক্ষা করেছে। পূর্বজন্মের আমলকী একাদশী ব্রতকথা শোনার পূর্ণ প্রভাবে শত্রু দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও সে জীবিত আছে। এরপর রাজা নিজের নগরে গিয়ে রাজকার্য শুরু করতে থাকেন। বিভিন্ন ধর্মীয় কাজও করতে থাকেন তিনি এবং প্রচার করেন আমলকী একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। বন্ধুরা, এই ছিল আমলকী একাদশীর ব্রত কথা। আশা করছি বন্ধুরা আপনারা এই ব্রত কথাটি শোনার পরে অনেকটাই উপকৃত হবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখতে ভুলবেন না। এর ফলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।